Hello friends, welcome to my another new video. কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ের উপর ভিডিওটি বানিয়েছি। যেহেতু এই সময় আমন ধান রোপণের সময় এসে গেছে, এই আমন ধান রোপণের আগে মূল জমিতে আমরা কিভাবে জমির পরিকাঠামো তৈরি করি এবং কোন কোন রাসায়নিক সার কতটা পরিমাণে ব্যবহার করি সেটা আপনাদেরকে জানিয়েছি এই ভিডিওর মাধ্যমে। তাই আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটু লাইক করে দেবেন। আর যে সমস্ত বন্ধু আমার চ্যানেল আজকে প্রথম ভিডিও দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে যে বেল আইকন দেখতে পাচ্ছেন সেটা প্রেস করে নোটিফিকেশন অল করে নেবেন, তাহলে আমি যে সমস্ত চাষভিত্তিক ভিডিওগুলো বানাই সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছবে। তো বন্ধু, শুরু করি আজকের ভিডিও। যে জমিতে আমরা আমন ধান চাষ করছি এই জমিতেই এর আগে ফসল হয়েছিল বোরো ধান। বোরো ধান চাষ করার পর কিন্তু তারপর থেকে জমিটা পড়ে আছে, আর কোনো চাষ এই জমিতে করা হয় না। তাই জমিতে কিন্তু ব্যাপকভাবে আগাছা দেখা যায়। আগাছা নাশকের স্প্রেগুলো প্রথমে ব্যবহার করে নিই। বিভিন্ন রকমের আগাছানাশক আছে, যদি আপনারা কোন কোন আগাছানাশক ব্যবহার করবেন সেটা যদি জানতে চান তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন, অথবা উপরে যে আই বাটনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করেও আপনারা আগাছানাশক সম্পর্কে ভিডিওটি সম্পূর্ণ তথ্য পেতে পারেন। প্রথমে আগাছানাশক ব্যবহার করা হয়। আগাছানাশক ব্যবহার করার 5 থেকে 7 দিন পর জমিতে প্রথম চাষ দেওয়া হয়। প্রথম চাষ দেওয়ার আগে আপনারা জমিতে খোল ব্যবহার করতে পারেন। যদি চাষের আগে খোলটা ব্যবহার করেন তাহলে বেশ খোলটা মাটির সাথে ভালোভাবে মিশে যাবে। যদি আপনারা খোল ব্যবহার করেন তাহলে বিঘা প্রতি আপনারা 25 থেকে 30 কিলো খোল ব্যবহার করতে পারেন, বেশিও করতে পারেন, অসুবিধা কিছু নেই। মিনিমাম 25 কিলো ব্যবহার করবেন সরিষা খোল, আমরা সরিষা খোলটাই ব্যবহার করি। এরপর প্রথম চাষ দেওয়া হয়ে গেল। প্রথম চাষ হয়ে যাওয়ার পর আমাদের প্রথম কাজ হয় জমির ভিতেগুলো সুন্দর করে কেটে নেওয়া। জমির ভিতে বলতে এই আল, যে চারিদিকে যে আল আছে আলের ধারে সুন্দর করে কোদালে করে কেটে নেওয়া। এই ভিতেগুলো যখন চাষ দেওয়া হয় তখন কিন্তু একদম ভিতেই মানে ফালটা লাগে না, তাই নিচেকার মাটি কিন্তু ঠিকমতো কাদা হয় না। তাই সেগুলো কোদালে করে ভালো করে কেটে একটু দূরের দিকে ছুঁড়ে দিতে হয়। এর ফলে যখন ফালটা যাবে তখন এখানটায় কিন্তু মাটিগুলো অলরেডি চলে আসবে এবং নিচেটা গর্ত হয়ে যাবে, তখন কাদাটার পরিমাণ সমান হয়ে যাবে। এই জন্য প্রথমে সুন্দর করে সাইডগুলো কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এবার আলটাকে বেঁধে নিতে হবে। সমস্ত চারিদিকে জমির আল নয়, আল বাঁধার নিয়ম হচ্ছে যেদিকে আপনার জমির জল নেমে যাবে সেই দিকে যে আলটা আছে, মানে আপনার জমি থেকে নিচুতে যে জমিটা আছে সেই জমি থেকে মাটি নিয়ে আপনার জমির আলটা বেঁধে নিতে হবে। চারিদিকের আল বাঁধার কোনো প্রয়োজন নেই। আপনার জমি থেকে উপরে যে জমিটা আছে আপনার জমি মাটি নিয়ে তার যা আলটা বাঁধছে, এইভাবে আল বাঁধার কাজ হয় আমাদের এখানে। এইভাবে আল বেঁধে নেওয়ার পর আমরা জমিতে প্রথম চাষ দেওয়ার মিনিমাম 5-7 দিন জমিটাকে ফেলে রেখে দিই।
এরপর 5-7 দিন পর ঘাস অনেকটাই নষ্ট হয়ে যায়। তারপর আমরা কি করি, জমিতে রাসায়নিক সার হিসাবে ডিএপি ব্যবহার করি এবং তার সাথে ইউরিয়া। ডিএপি আমরা বিঘা পিছু 12 থেকে 15 কিলো ডিএপি ব্যবহার করি এবং তার সাথে 7 থেকে 8 কিলো পরিমাণে ইউরিয়া, কারণ ধান চাষে ব্যাপকভাবে নাইট্রোজেন প্রয়োজন হয়, তাই ইউরিয়া জমিতে দিলে ধানের নাইট্রোজেনের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। এবার আমরা জমিতে দ্বিতীয় চাষ দিই। দ্বিতীয়বার চাষ দেওয়া সম্পূর্ণ হওয়ার পর আমরা প্রথম কাজ যেটা হয় সেটা হচ্ছে, জমিতে যদি কোনো রকমভাবে আগাছা থেকে থাকে বা ফাল লাগেনি এরকম জায়গা থাকে যেখানে আগাছাগুলো লেগে আছে, তাই সেগুলো ভালোভাবে বেছে নিয়ে মাটিতে পুঁতে দিতে হবে বা আলের কোনো আলে তুলে দিতে হবে। এইভাবে দেখুন আমরা এভাবে জমিগুলো পরিষ্কার করে নিই, আগাছা পরিষ্কার করে নিই। আগাছাগুলো বাছাই করার পর জমিতে আমরা মই টেনে দিই। যদি জমির মাটি সমান থাকে তাহলে কিছু করার দরকার নেই। যদি দেখেন যে কোনো জায়গায় উঁচু হয়ে গেছে মাটি চাষ দেওয়ার ফলে কোথাও নিচু হয়ে আছে, তাহলে সেগুলো অবশ্যই আপনারা মই টেনে সমান করে নেবেন। ধান চাষের জন্য মাটি সমান করা খুব প্রয়োজনীয়, খুব দরকার। মই টানা হয়ে যাওয়ার পর তারপরে আমাদের কাজ হলো জমিতে হাতাল বাঁধা এবং কোলার দেওয়া। এখানে দেখুন একদম সরু করে মাটি দিয়ে বাঁধ দেওয়া আছে, এটাকে বলা হয় হাতাল। আর ঠিক আলের ধারে দেখুন যেদিক থেকে জল নিচের দিকে নেমে যাওয়ার ভয়, সেই আলের ধারেই কিন্তু এভাবে মাটি দিয়ে দেওয়া হয়, এটাকে আমাদের এখানে বলা হয় কোলার দেওয়া। এই দুটো দেওয়ার কারণটা হচ্ছে একটাই, আপনারা যে কোলারটা দেখতে পাচ্ছেন এইটা দেওয়ার মূল কারণ হচ্ছে এই সময় দেখবেন আলে ব্যাপক পরিমাণে কাঁকড়াতে গর্ত করে। তো এই কোলারটা দেওয়ার কারণ হচ্ছে যে যখন কাঁকড়ায় গর্ত করে, গর্তটা যদি কোলাতের ঠিক এই পজিশনটাই হয় তাহলে দেখবেন জমিতে যদি জল থাকে তো এই মাটিটা দেওয়ার ফলে এই মাটি নিচের দিকে জলটা কিন্তু এই গর্ত দিয়ে আর যেতে পারবে না। গর্তটা যদি এই পজিশনে হয়েছে, আর যখন মাটির নিচে গর্ত হবে তখন জলটা বেরিয়ে যাবে, কিন্তু এই উপর পজিশনে যদি হয় তাহলে কিন্তু জলটা বেরিয়ে যাবে না। আর এই হাতাল বাঁধার কারণ হচ্ছে যদি কাঁকড়া এই নিচের দিকে পজিশনে গর্তটা করে তাহলে কিন্তু এই হাতাল যে বাঁধা আছে আল থেকে ঠিক দেখুন 2 থেকে 2.5 হাত দূরত্বে বাঁধা আছে, তো এই অংশটুকুর জলটাই কিন্তু বেরিয়ে যাবে। এই হাতালের ভিতরে যে জলটা আছে সেটা কিন্তু কোনো রকমভাবে ঘাটতি হবে না, শুধুমাত্র এই হাতালের বাইরে যে জলটা থাকবে সেটুকু জল বেরিয়ে যাবে। আপনারা আবার এসে হাতালটুকু কেটে আবার জল এখানে ধরে নিতে পারবেন গর্তটা বন্ধ করে দেওয়ার পর। তো এইভাবে জমির কাঠামো কিন্তু তৈরি হয়ে থাকে। এরপরে দেখুন জমি তৈরি হয়ে আছে ধান রোপণ করার জন্য। তো আমরা এইভাবেই জমির পরিকাঠামো তৈরি করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ঠিক আছে বন্ধু, আবার দেখা হবে পরের একটি চাষভিত্তিক ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।